আরে আমেরিকা বিশ্বের পরাশক্তি, সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা। আমেরিকা চিন্তা করেছে যে আফগানিস্তানকে আমরা একবারে নিঃশেষ করে দিব। কি কন? আমেরিকা চিন্তা করছে যে আফগানিস্তানকে আমরা নিঃশেষ করে দিব। আফগানিস্তানে এখন যারা রাষ্ট্র চালনা করতেছেন, রাষ্ট্র চালাইতেছেন, এক একজনের মাথার দাম এক একজনের মাথার দাম কয়েক কোটি টাকা ঘোষণা করেছে আমেরিকা। আব্দুল হক হক্কানি বর্তমান আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, আব্দুল হক হক্কানির এই মাথার দাম ঘোষণা করেছে কয়েক বিলিয়ন ডলার আব্দুল হক হক্কানিকে মারার জন্য, অর্থাৎ তাকে হত্যা করার জন্য। আর এই তালেবানরা তারা বলে যে এরা আমাদের মাথার দাম ঘোষণা করে আমাদের দাম বাড়াইতেছে, কিন্তু আমাদের মৃত্যুর মালিককে আল্লাহ। আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে মৃত্যু দিতে পারেন, আল্লাহ না চাইলে এরা কখনো আমাদেরকে মারতে পারবে। জুতা, সেঁড়া জুতা পায়ে দিছে, সেঁড়া জুতা, সেঁড়া জুতা পায়ে দিছে, পায়ে দিয়ে ফাটা জামা গায়ে দিয়ে এরা আমেরিকার মতন হাজার হাজার সৈন্য, হাজার হাজার তাদের গোলা বারুদ, এদের সাথে যুদ্ধ শুরু করে দিছে। আমেরিকা মারতে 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 ক্লান্ত হয়ে গেছে, কিন্তু কয় যে এরাতে মরিয়ে শেষ হয় না, এদের মরিয়ে শেষ হয় না। এমন একটা পর্যায়ে গেছে যে আমেরিকা মাথা নোয়াইতে বাধ্য হয়েছে যে এরা সংখ্যায় কম হতে পারে, এদের কাছে গোলা বারুদ কম হইতে পারে, এদের কাছে ট্যাঙ্ক কম হইতে পারে, এদের কাছে উড়োজাহাজ বিমান কম হইতে পারে, কিন্তু এদের কাছে যে পাওয়ার আছে ইমানি পাওয়ার, এই ইমানি পাওয়ারের কাছে বিশ্বের আমেরিকা নয়, রাশিয়া নয়, বিশ্বের কোনো পরাশক্তি দাঁড়ানোর মতো সাহস পাবে না। সুবহানাল্লাহ। যার কারণে দুই হাজার এক সনে হামলা চালাইছে টুইন টাওয়ারে হামলার দায়ে মোল্লা ওমর সহকারে, ওসামা বিন লাদেন সহকারে দুই হাজার এক সনে হামলা চালাইছে। আর এই যে মিডিয়া, আমাদের দেশের মিডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার, এই সমস্ত মিডিয়া যাকে সন্ত্রাস বলে আমরাও সন্ত্রাস বলি। ছোটকালে আমরা দেখছি মানুষ কি পরিমাণ ওসামাকে ভালোবাসতো, ওসামা বিন লাদেনকে। এই ছোটকালে আপনারা দেখছেন না ঈদ কার্ড, ঈদের সময় একজন একজন কার্ড দিত উপহার, ঈদ কার্ড, সেখানে পর্যন্ত ওসামা বিন লাদেনের ছবি থাকতো, ওসামা বিন লাদেনের ক্যাসেট থাকতো। মানুষ কি পরিমাণ ভালোবাসত। আমরা এই ভাটরা থেকে দুই হাজার সালে, আমি খুব ছোট ছিলাম, ভাটরা থেকে ভুষের কুশপত্তলিকা দাহ করে দুই হাজার সনে দুই হাজার এক সনে এই ভাটরা থেকে মিছিল হয়েছে আমেরিকার বিরুদ্ধে। কিন্তু এমন অপপ্রচার চালানো হয়েছে, হায় হায়, যে বিশ্বের মধ্যে সন্ত্রাসী থাকলে একমাত্র তালেবানেই থাকে, মুসলমানরাও তাদেরকে সন্ত্রাসী বলতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ সন্ত্রাস বলা হয় যে অন্যায়ভাবে অপরের উপর জুলুম করে, আর জিহাদ বলা হয় যে জুলুমকে নির্মূল করার জন্য, সন্ত্রাসকে নির্মূল করার জন্য হাতে অস্ত্র ধরে, তাকে বলা হয় জিহাদ। সুবহানাল্লাহ। আজকে আমরা মুসলমানরাও মনে করি যে বাবুরে জিহাদ মনে হয় অন্য কিছু। জিহাদিদেরকে মানহাজি বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। জিহাদিদেরকে কটু বাক্য বলে, জিহাদিদেরকে বিভিন্নভাবে ঘায়েল করার চেষ্টা করে, নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআনের মধ্যে নামাজের যেভাবে কথা আছে, কোরআনের মধ্যে হজের যেভাবে কথা আছে, কোরআনের মধ্যে যাকাতের যেভাবে কথা আছে, কোরআনের মধ্যে একইভাবে আল্লাহ পাক জিহাদকে ফরজ করে কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ, একইভাবে আয়াত নাজিল করেছেন। মুসলমানরা তার আত্মরক্ষার্থে মুসলমানরা জিহাদ করবে, আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন। তো এই তালেবানরা বিশ্বাস করেছে এই আয়াতের উপর যে ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ। আমরা জেলে যাইতে পারি, আমরা আমরা আমার হত্যা হতে পারি, শহীদ হইতে পারি, কিন্তু বিজয় একদিন আমাদের হবেই হবে। আজকে আফগান পরিচালনা করতেছেন তালেবান মুজাহিদরা, সুবহানাল্লাহ। এই দুই হাজার চব্বিশ সন আমাদের বাংলাদেশের জন্য যেভাবে এক ইতিহাস, সিরিয়ার জন্য এক ইতিহাস। কি বলেন? সিরিয়ার জন্য এক ইতিহাস। সিরিয়ার এক মুসলিম শাসক, শিয়া মুসলিম শাসক, মুসলমান এদেরকে বলা যায় না, পাইকারি দরে সুন্নিদেরকে হত্যা করতে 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 করতে, জুলুম করতে করতে এমন এক অবস্থা হয়েছে, এই দুই হাজার চব্বিশ সনে ইতিহাস হয়ে গেছে। সেও মুসলমানদের তা নিখে বাধ্য হয়েছে পালাইতে বলি। আমরাও আশা রাখি আজকের ফিলিস্তিনে যেই যুদ্ধ চলতেছে, যুদ্ধবিরতি হয়েছে এবং যেই অবস্থা চলতেছে, আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস, মসজিদে আকসা অতি শীঘ্রই আমাদের হাতে ফিরে আসবে। আল্লাহ পাক মুজাহিদিন কেরাম হামাস ভাইদেরকে সেই শক্তি সামর্থ্য দান করেন, সকল বলুন আমিন। বলেছি অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিককে আল্লাহ। আমি যতই ইজ্জত টোকাই, আমি যতই সম্মান খুঁজি, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমার সম্মান আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে সম্মান না দেবে। কি বলেন? অত জিল্লু মান তাশা, আবার সারা দুনিয়ার মানুষ আমাকে সম্মান দিতে চায়, আল্লাহ পাক যদি আমাকে বেইজ্জতি করতে চায়, আল্লাহ পাক আমাকে ঘরে রেখেও বেইজ্জতি করতে পারে। ঘরে রেখেও কি করতে পারে? বেইজ্জতি করতে পারে। আগের দিন সেনাপ্রধানে বলছে, কয় প্রধানমন্ত্রী আপনার কোনো চিন্তা নাই, যত কিছু হয় আমরা দেখে শুনে রাখবো। আগের দিন বলে দিচ্ছে, কয় যে হ্যাঁ ঠিক আছে, কোনো চিন্তা নাই।
হ্যাঁ, চিন্তা নাই। এবার শুরু করেছে খানা দানা, পাক শাক, কত ধরনের পাক হয় গণভবনে, পাক শাক শুরু করে দিয়েছে। বেলা এগারোটা বাজছে, কয় যে এখন তো মনে হয় আর সময় নাই। কয় যে আপনারা বলছেন দেখাশোনা করবেন, প্রধানমন্ত্রী বলতেছে, কয় যে আপনারা বলছেন দেখাশোনা করবেন, কয় যে না, পরিস্থিতি যেদিকে যাইতেছে আমি দেখাশোনা করলে আমারও আর দেশে থাকা লাগবে না, আমার আর কি দেশে থাকা লাগবে না। কয় এই নিয়ে বেইমানি করতে নাইছেন শেষ পর্যন্ত। কয় এত বিরোধিতা সত্ত্বেও আপনাকে সেনাপ্রধান বানাইতেছি, তারপরেও আপনি শেষ পর্যন্ত আমার সাথে বেইমানি করবেন। কয় যে ফিটে যে চামড়া থাকবে না, কি করা যায়? কয় আচ্ছা তাহলে শেষ পর্যন্ত একটা বাসন দিই, এটা কি দিই? বাসন দিই। বিশ মিনিটের একটা বাসন দেওয়ার অনুরোধ জানাইছে। কয় বিশ মিনিট এখান থেকে তেজগাঁ পর্যন্ত যাইতে বিশ মিনিট লাগবে বিমানে ওঠা পর্যন্ত। আপনি এই সময়টা যদি বিশ মিনিটটা যদি বাসন দিয়ে শেষ করেন তো মনে রাখবেন এই ঘরের থেকে আর বাইর হতে হবে না, আপনার এই ঘরে যান চলে যাবে, এখানে আপনার কবর হবে, হয়তোবা লাশও খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ, তাহলে ইজ্জতের মালিক কে? আল্লাহ। বেইজ্জতের মালিক কে? ষোলো বছরের দম্ভ, ষোলো বছরের অহংকার, একদিন আগেও মানুষ চিন্তা করে নাই যে এই অবস্থা হবে, আল্লাহ পাক নিমিষেই শেষ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদেরকেও আজকে শিক্ষা নিতে হবে। আমরা হয়তোবা প্রধানমন্ত্রীর পদে যাইতে পারবো না, আমরা হয়তোবা এমপি হইতে পারবো না, আমরা হয়তোবা চেয়ারম্যান হতে পারবো না, আমরা হয়তোবা মেম্বার হতে পারবো না, কিন্তু আমরা কারো না কারো বাবা তো, কি বলেন, কারো না কারো বাবা না, কারো না কারো স্বামী তো, কারো না কারো পরিবারের বড় সদস্য তো, কারো অভিভাবক তো। মনে রাখতে হবে, আমি সুযোগ পাইয়া যদি আমার পরিবারের উপর, আমার স্ত্রীর উপর, আমার সন্তানের উপর, আমার মা বাবার উপর, আমার বন্ধুর উপর, আমার আত্মীয় স্বজনদের উপর জুলুম চালায়, তাহলে মৃত্যুর আগে এটার বদলা আল্লাহ পাক আমার থেকে নিয়ে নেবেন। এবং যাদেরকে আমি সম্মানের জন্য, খুশির জন্য, যাদেরকে খুশির জন্য আল্লাহর নাফরমানি করেছি, আল্লাহ পাক তাদের হাতে আমাকে বেইজ্জতি করে ছাড়বেন। এজন্য ভাই খুবই সাবধান। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা করেন, হে মুসলমানেরা, তোমরা আল্লাহর রজ্জুকে এক হয়ে ধরো। হে ইমানদারেরা, হে মুসলমানেরা, তোমরা আল্লাহর রজ্জুকে একত্রিত হয়ে ধরো। আল্লাহর রজ্জুকে কি করো? একত্রিত হয়ে ধরো, তোমরা একত্রিত হয়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা বিচ্ছিন্ন হইও না।